নারায়ণগঞ্জের রূপগঞ্জের শীতলক্ষ্যা নদীতে নৌকা ডুবির ঘটনায় নিখোঁজ হওয়া জোবায়ের হোসেন নামের এক দশম শ্রেণীর ছাত্রের মরদেহ উদ্ধার করেছে ফায়ার সার্ভিসের ডুবুরি দল। রূপগঞ্জ প্রতিনিধি রাসেল আহমেদ জানান, শনিবার সকালে উপজেলার ভোলাবো এলাকায় নদী থেকে মরদেহটি উদ্ধার করা হয়। নিহত জোবায়ের হোসেন ভোলাবো ইউনিয়নের চারি তালুক এলাকার বাসিন্দা এবং ভোলাবো শহীদ স্মৃতি উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থী। শুক্রবার সন্ধ্যায় বন্ধু সায়েম, সিয়াম ও রাব্বির সাথে ছোট একটি নৌকায় করে দাউদপুর খেয়াঘাট থেকে বোলাবোর দিকে আসছিল সে। মাঝ নদীতে পৌঁছালে নৌকাটিতে পানি উঠতে থাকে এবং এক পর্যায়ে তা ডুবে যায়। তিন বন্ধু সাঁতার কেটে তীরে উঠতে পারলেও পানিতে ডুবে যায় জোবায়ের। এরপর থেকে নিখোঁজ ছিল সে। পরদিন সকালে ফায়ার সার্ভিসের ডুবুরি দল নদীতে তল্লাশি চালিয়ে তার মরদেহ উদ্ধার করে। এ ঘটনায় আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে বলে জানিয়েছে রূপগঞ্জ থানা পুলিশ।